নমস্কার বন্ধুরা, আমি জিৎ, আর নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আগের দিন তোমরা দেখেছিলে আমার ট্রেন জার্নিটা, মানে কলকাতা স্টেশন থেকে এনজিপির যে জার্নিটা ছিল। তোমরা অনেকেই ভেবেছিলে যে এনজিপি থেকে কোথায় যাব। হ্যাঁ, এখন আছি আমি দার্জিলিং। দার্জিলিংয়ে এসে পৌঁছেছি কালকে সন্ধ্যে 6টার সময়। এই যে তোমরা দেখতে পাচ্ছ হোটেলের ভিউটা, ঠিক এই জায়গা দিয়ে দেখা যায় কাঞ্চনজঙ্ঘা। কারণ হোটেলের যে লোক বললো, হোটেলের লোকটি বললো এখান দিয়ে কাঞ্চনজঙ্ঘা সকালে দেখা যায়। কিন্তু আমার ভাগ্য খারাপ যে আমি ভুল সময় চলে এসেছি, এখন কোনো পাহাড়ই দেখতে পাচ্ছি না। এইদিকে তোমরা দেখতেই পাচ্ছ যে মেঘগুলো ভেসে ভেসে যাচ্ছে হোটেলের সামনে থেকে। আর এখন সকাল 7:30 বাজে, তোমরা বুঝতে পারছো মানে এতটা কুয়াশা যে বোঝাই যাচ্ছে না যে সকাল 7:30 বাজে। আর কালকে রাত্রিবেলা আমি কিছুই দেখতে পাইনি, মানে বেরোইনি তা দেখবো কী করে, কারণ কালকে সারাদিন এতটা টায়ার্ড ছিলাম, আগের দিন ট্রেনেও এতটা টায়ার্ড ছিলাম, মানে ঠিকঠাক এসে কোনো কাজ করতে পারিনি, ব্যাগ রেখেই ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন আমি বেরিয়ে গেছি মল রোডের উপর দিয়ে। তো দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ছে হালকা হালকা গুড়ি গুড়ি, এই যে উপরে বৃষ্টি, এই যে এখন আরও জোরে বৃষ্টি নেমেছে। ভাই পুরো ওয়েদারটাই বাজে, পুরো ওয়েদারটা বাজে। তো এখন আমি যাবো দার্জিলিং স্টেশনের সামনে, মানে দার্জিলিং টয় ট্রেন যে স্টেশন, সেই স্টেশনের সামনে যাব। আমার এই বৃষ্টির ভিতর ফোন বার করতেই ভয় লাগছে, কখন ভিজে যায় তার নেই ঠিক, পুরো ফোনটা পুরো চুনা লেগে যাবে। এই ভিউটা দেখো, এই ভিউটা হচ্ছে মারাত্মক, মানে পুরো মেঘে ঢেকে গেছে, পাহাড়ের গায়ে যে বাড়িগুলো, সেই বাড়িগুলো দেখা যাচ্ছে না। এখানের ওয়েদারটা দেখো, পুরো মেঘ। এই যে এই টয় ট্রেনটা দেখছো, এটা কিন্তু টয় ট্রেন না, এটা কিন্তু একটা ক্যাফে। এটা টয় ট্রেন ক্যাফে, মানে দার্জিলিংয়ের বুকে এটা হচ্ছে টয় ট্রেন ক্যাফে। এই যে এইটাই হচ্ছে দার্জিলিংয়ের মেন দৃশ্য। তোমরা আওয়াজ পাচ্ছ কিনা জানি না। এই যে দার্জিলিং যেখান থেকে টয় ট্রেন ছাড়ে, এটা হচ্ছে টয় ট্রেনের স্টেশন। এই যে এটা হচ্ছে টয় ট্রেন। এই যে এই টয় ট্রেনটা মনে হয় এখন ছাড়বে, এই যে ছাড়ছে, এটা হচ্ছে টয় ট্রেনের ইঞ্জিন। ওখানে যে টয় ট্রেনগুলো দাঁড়িয়ে ছিল তার ইঞ্জিনগুলো হচ্ছে এখানে। তো অনেকক্ষণ হাঁটার পরে এখন খেতে এসেছি এই দোকানে চা। এই দোকানে দেখো কত রকম কুকিজ, এখানে কুকিজ থেকে পেস্ট্রি থেকে কেক থেকে শুরু করে সব কিছু পেয়ে যাবে, নানান ধরনের কুকিজ দেখতেই পাচ্ছ তোমরা। এখানে রয়েছে ব্রেড, এখানে এটা কি জানি না, এখানে নানান ধরনের কুকিজ রয়েছে, রস। এই যে একটা কোকোনাট বিস্কুট নিয়ে নিয়েছি, আরও দেখা যাক কোনটা কোনটা নেওয়া যায়। তার সঙ্গে এই একটা ফ্লেভার নিয়েছি, এই একটা, এটা হচ্ছে নিমকি মানে নামকিন, আর এটা হচ্ছে জামুন বললো, জানি না এটা কি হবে। জাম বিস্কুটটা খেয়ে দেখবো।
ফ্রেশ সব ফ্রেশ।
फ्रेश फ्रेश सब।
ये कौन सा वाला है?
वो जाम जाम ड्रॉप।
जाम जाम। अच्छा है।
हाँ, सब फ्रेश एकदम। हम लोग यहाँ पे, क्योंकि यहाँ पे म्यूनसिपालिटी का बहुत कंप्लेन है, हमेशा चेकिंग आता है, तो इसीलिए एक बार अगर चेकिंग आ गया तो दुकान बंद ही, सील ही डायरेक्ट।
अच्छा। আচ্ছা, এখন আমি গাড়িতে উঠে চলে যাচ্ছি সাইট সিন ঘুরতে, মানে দার্জিলিংয়ের কিছু, মানে তিনটে সাইট সিন ঘুরবো। এক হচ্ছে রোপওয়ে, এক হচ্ছে একটা টি গার্ডেন, এক হচ্ছে তেনজিং রক, মানে এই তিনটে জিনিস ঘুরবো। বৃষ্টির মধ্যে পাহাড়ের খাড়া দিয়ে যে সিঁড়ি বেরিয়েছে, সেই সিঁড়ি থেকে এখন উপরে যাচ্ছি আমরা রোপওয়ের ভিউ দেখতে। এই যে দেখতেই পাচ্ছ কতটা খাড়া। এখানে রোপওয়ে ওঠা ছাড়া কোনো উপায় নেই, এখানে আদৌ কোনো ভিউ পয়েন্ট নেই। এই যে এখানে আসলে তোমরা কিছু ভিউ পয়েন্ট পাবে। এখানে হচ্ছে রোপওয়ের যে জায়গা, এই যে এটা হচ্ছে রোপওয়ে, এই যে সবাই যাচ্ছে। আর এই ভিউটা হচ্ছে মারাত্মক লাগছে। ওই যে ওইদিকে দেখতে পাচ্ছ কিছু হালকা হালকা দেখা যাচ্ছে। তো এখন আমি চলে এসেছি টি গার্ডেন। এই যে তোমরা দেখতে পাচ্ছ, আমার চুলটা একদম ঘেটে গেছে। এই যে টি গার্ডেন, এটার ভিউটাও আলাদা রকমের একটা। এই যে এগুলো হচ্ছে চা পাতা, এখানে যা দেখছো সব চা পাতা। হচ্ছে আমার দার্জিলিংয়ের বেস্ট ভিউ পয়েন্ট লেগেছে। এই যে এরকম অনেকটা। এখন আমি যাচ্ছি নিচে, একটু নিচে আরও সুন্দর ভিউ দেখা যাচ্ছে, ওখানে মেঘগুলো আরও কাছে। এই যে সব থেকে বড় কথা হচ্ছে ভাই, একা একা ঘোরার একটা আলাদাই এক্সপিরিয়েন্স, মানে আলাদাই মজা। মানে কেউ কোনো তোমায় ডিস্টার্ব করবে না, তুমি তোমার মতন থাকো, তুমি একা ঘোরো, একা খাও, মানে যাবতীয় যত কিছু সব তুমি একা করো, এই একটা আলাদা এক্সপিরিয়েন্স। কিন্তু তোমার একা আসলে একটু বাজেটটা বেশি লাগবে, গ্রুপে বা ফ্রেন্ড ফ্যামিলি নিয়ে আসলে বাজেটটা একটু কম পড়বে। এই পিছনের ব্যাকগ্রাউন্ড ভিউটা দেখে আমার আর যেতে ইচ্ছা করছে না, মানে আরও এক জায়গায় যাওয়ার কথা, সেটা কত সুন্দর হবে জানি না, কিন্তু ভাই এই জায়গাটা আলাদাই, মানে স্বর্গ মনে হচ্ছে পুরো। তো এখন এসেছি আমি তেনজিং রক। বিশেষ করে তেনজিং রকে দেখার কিছু নেই, এই যে শুধুই একটা পাহাড়, আর এখানে শুধু লেখা রয়েছে তেনজিং রক, আর এদিকে ভিউ ফিউ কিছু নেই। এই যে এদিকে হচ্ছে একটা জঙ্গল রয়েছে, আর ওদিকে একটু হালকা ধোয়া ধোয়া, মানে মেঘলাই, এদিকে একটু মেঘ জমে আছে, এই যে মেঘ। ভাই এখানে দেখার কিছু নেই, তোমরা এসো না এই জায়গায়। দেখো আমার এইদিকে এসে তেনজিং রকে এসে আমার পুরো পয়সাটাই পুরো একদম ভেস্তে গেল। এর থেকে অন্য কোনো ভিউ পয়েন্টে গেলে আমার মানে একটা কাজে দিত। এখানে দেখার কিছুই নেই, শুধুই একটা পাহাড়, তাও একটু জঙ্গল এদিকে, এদিকে পাহাড়ের উপর জঙ্গল, তাছাড়া এদিকে দেখার কিচ্ছু নেই। আমার মনে হচ্ছে সব থেকে বেস্ট ভিউ পয়েন্ট যদি তোমরা পেয়ে থাকো মানে এই সিরিজের, তাহলে হচ্ছে এই টি গার্ডেনটা, আর কোনোটা না। আর সেকেন্ডে আমি দেবো সেটা হচ্ছে তোমার রোপওয়ের ওটা, আর এটা নর্মাল একটা বিষয়। আর এখানে কটা দোকান আছে, এখানে হচ্ছে চা পাতা, ম্যাগি, পাপড়ি চাট, নিমকি সব বিক্রি করছে। আর এখানে কাপও আছে, और भी गिफ्ট।
और भी गिफ्ट आइटम है, अभी निकाल रहा है।
হ্যাঁ
अभी भी गिफ्ट आइटम भी है, अभी निकालेंगे थोड़ा देर बाद में।
আচ্ছা, ये क्या है? ये क्या है?
Darjeeling tea, green tea.
আচ্ছা আচ্ছা। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও। দেখা হচ্ছে নেক্সট পার্টে।